আচ্ছা দেখো তো তুমি এই ছেলেটারে চিনো কি না? তুমি কি আর চিনো?
হ্যাঁ।
কিরে, এটা কি হলো? ও তোর ফ্রেন্ড কিভাবে হলো?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু, আমি বললাম না যে আমি তুই আমারে তোর গার্লফ্রেন্ড ইউআইটা দিয়ে দেখ আমি কি করি। আর বন্ধু তোর তোর গার্লফ্রেন্ড আমার সাথে রিলেশন করার জন্য। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো তোমাদের ভালোবাসা অনেক দূর পর্যন্ত চলে আসছি, প্লিজ। আর হ্যাঁ গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর যারা যারা অবশ্যই ফেসবুক পেজটা দেখতেছো, পেজটা ফলো ফলো করে দিও। আর হ্যাঁ গাইস, লাইক করতে ভুলবা না কিন্তু। কি ব্যাপার নাই অ্যাড দিল? হ্যাঁ বন্ধু, কি খবর, কি অবস্থা?
আহ, বন্ধু ভালোই, খবর তো ভালোই বন্ধু, পাইয়া গেছে গে তো। আর তুই এখন একটা পাইলি না।
বন্ধু কি পাইলাম না আমি, আর তুই কি পাইছিস?
বন্ধু আমি তো তোর ভাবি পাই গেছি, মানে আমার গার্লফ্রেন্ড।
মানে
মানে বুঝোস না, একটা গার্লফ্রেন্ড পাইছি এখন, এটা এইটা তুই বুঝোস না, এখন এখন বুঝবি কেমনে? এখন তো না বুঝারই।
বন্ধু এটা কি বন্ধু এটা কি সত্যি?
হ্যাঁ বন্ধু সত্যি।
ও বন্ধু কি বলিস তুই?
হ্যাঁ বন্ধু, মেয়েটা অনেক ভালো বুঝছস।
হ্যাঁ,
মেয়েটা কোনো ছেলের সাথে কথা বলে না, ওর ফ্রেন্ডেও কোনো ফ্রেন্ড লিস্টে কোনো ছেলে নাই, শুধু আমার সাথেই খেলে।
এরকম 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 মেয়ে কি এখনো আছে?
হ্যাঁ অবভিয়াসলি আছে, থাকবো না কেন?
কি বল?
এখন তুই পাস না তাই এইসব বলতাছস।
আচ্ছা বন্ধু, তোর গার্লফ্রেন্ড কেমন? তুই তোর গার্লফ্রেন্ড ইউআইডিটা আমারে দে, দেখি তোর গার্লফ্রেন্ডটা কেমন।
তুই দিতে পারি, কিন্তু তুই ফ্রেন্ড পাঠালেও সে ধরবে না, তোমার ফ্রেন্ড কিছু অ্যাকসেপ্ট করবে না।
আচ্ছা দেখি অ্যাকসেপ্ট করে কি না করে, তুই ইউআইডিটা দে, আমি দেখতেছি।
আচ্ছা দাঁড়া, এই নে বন্ধু, তোর ভাবির ইউআইডি।
হ্যাঁ আচ্ছা দে বন্ধু দে। আচ্ছা বন্ধু তুই গ্রুপে থাক, আমি দেখছি যে তোর গার্লফ্রেন্ড কত লয়ার, কোনো ছেলে লয় কথা বলেন, আমি দেখতেছি, দাঁড়া গ্রুপে থাক। সো হ্যালো গাইজ, নাই তোর গার্লফ্রেন্ডের ইউআইডিটা দিল। সো দেখা যাক ওর গার্লফ্রেন্ডটা কত লয়ার, ওর গার্লফ্রেন্ডকে অ্যাড দিয়ে দেখা যাক। সো আমি ওর গার্লফ্রেন্ডে অ্যাড দিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম আপি,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা একটা কথা বলি,
হ্যাঁ বলেন।
আপনার ভয়েসটা না আমার খুব ভালো লাগে।
Thank you.
হুম, আর একটা কথা বলি, কিছু মনে করবেন না তো?
না বলেন।
হুম, আপনার কি বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ আছে।
ও, দেখেন আমার আমার কাছে অনেক কিছু আছে, আমার কাছে এম টেন ম্যাক্স আছে, দেখো আমার কাছে অনেক ভালো ভালো কালেকশন আছে, তুমি চাইলে আমার সাথে রিলেশন করতে পারো। আবার এ দেখো সামুরা বান্ডিল আছে, আমার সাথে আমার সাথে রিলেশন করবা?
হ্যাঁ করবো।
আচ্ছা, আর তোমার ওই যে আগের বয়ফ্রেন্ডটার কি হবে?
আগের বয়ফ্রেন্ড তো বট, ওর কাছে তো কিছুই নাই।
তো সেজন্য আমার সাথে রিলেশন করবা না?
না।
আচ্ছা দেখো তো তুমি এই ছেলেটারে চিনো কি না, তুমি কি আর চিনো?
হ্যাঁ।
কি রে, এটা কি হলো? ও তোর ফ্রেন্ড কিভাবে হলো?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু, আমি বললাম না যে আমি তুই আমারে তোর গার্লফ্রেন্ড ইউআইটা দিয়ে দেখ আমি কি করি। আর বন্ধু তোর তোর গার্লফ্রেন্ড আমার সাথে রিলেশন করার জন্য রাজি হয়ে গেছে।
এই এটা কি সত্যি অন্তরা?
না না না, এটা সত্যি না, এটা মিথ্যা কথা।
মিথ্যা কথা বলতাছে আমার বন্ধু কি মিথ্যা কথা বলতাছে?
আর বন্ধু শোন, এ ইয়া নাই, আমি বন্ধু বলি শোন, আমি জানি এই মেয়েটা পোল্ট্রি বাজ, সেজন্য আর কি স্ক্রিন ভিডিও করে রাখছি, তুই চাইলে আমি ভিডিওটা তোরে হোয়াটসঅ্যাপে দিতে পারি।
আমি তো রাজি হই নাই।
না বন্ধু সমস্যা নাই, আমার তোর উপর বিশ্বাস আছে। তোর মতন পোল্ট্রি বাস মেয়ে আমার দরকার নেই, যা বাইরা গ্রুপের তো বাইরা।
বেঈমান প্রতারক মেয়ে কোথাকার।
বাইরা আনতে বাইরা তুই
ভালো থাকিস।
কিক মার।